আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব শ্বশুরবাড়ির লোকজন আমার বাবার বাড়িতে এসেছিল, তো তাদের জন্য কি কি রান্নাবাড়া করা হলো, কি কি কেনাকাটা হলো, সবটা আজকে ভিডিওতে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো চলুন ভিডিওটা প্রথম থেকে দেখে আসি। হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমার কাছে মনে হয়, মানে পার্সোনালি আমার কাছে মনে হয় যে একটা মেয়ের বিয়ের পর সবথেকে আনন্দের মুহূর্তটা হচ্ছে শ্বশুরবাড়ি থেকে লোকজন আসবে। এর মতো মানে এর থেকে খুশি মনে হয় আর কোনো কিছুতেই একটা মেয়ে হয় না। তো আমার বাপের বাড়িতে আমার শ্বশুরবাড়ির লোকজন আসতেছে, আমার যে কী শান্তি লাগতেছিল। এখন কার কেমন লাগে এটা জানি না, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এই যে এখানে হচ্ছে খুব আনন্দ নিয়ে ঘরগুলো গোছাচ্ছিলাম। আমিও শ্বশুরবাড়িতে ছিলাম, তো ওনারা মানে আমার শ্বশুরবাড়ির লোকজন যখন বললো যে হ্যাঁ আসবে, তারপর হচ্ছে আমি চলে আসি বাপের বাড়িতে, যেহেতু আমার আম্মু একা হাতে অনেক কাজ করবে। তারপর আম্মু গুছিয়ে রেখেছিল, তার উপরে হচ্ছে আমি আবার একটু গুছিয়ে নিলাম আর কি। তো অনেক দিন পর হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে আমাদের বাড়িতে লোকজন আসবে, আমার যে কী শান্তি লাগতেছিল, ভীষণ ভালো লাগতেছিল আর কি। তো আমি এই যে একটা রুম গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে হচ্ছে আমি আর একটা রুম গোছানোর জন্য চলে যাব। তো আমার ভিডিওটা আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে হচ্ছে আর একটা রুম, বিয়ের আগে এই রুমে আমিই থাকতাম। তো এই যে এখানে হচ্ছে আমার বালিশের কভারটা আম্মু ধুয়ে দিয়েছে, এই কারণে হচ্ছে এখানে কভারটা ছিল না। তো এই যে এই রুমটাও হচ্ছে সুন্দর মতো বিছানখাটটা উঠিয়ে নিলাম আর কি। ছোট্ট একটা রুম, এখানে হচ্ছে আমি বিয়ের আগে ঘুমাইতাম আর কি। তারপর হচ্ছে আমি একটু রুম টুম গুছিয়ে নিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করলাম। তো দেখলাম আম্মু সকালবেলা হচ্ছে খিচুড়ি রান্না করছে। তো সকালবেলা খিচুড়ি দিয়ে মানে ভাত খেয়ে নিলাম। এরপর দেখলাম আমার আব্বু হচ্ছে মাংস নিয়ে আসছে, বলছিলাম আগে আনতে, তো আব্বু বললো যে না ফ্রেশ মাংস নিয়ে আসবো। তো মাংসর কালারটা দেখে আমার মনে হচ্ছিলো কাঁচাই খেয়ে নিই। তো গরুর মাংস ছিল, এখানে কতটুকু আছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আপনারাও ভাবতে থাকুন আর আমিও একটু বলে দিই, এখানে 4 কেজির মতো মাংস ছিল। তো যাই হোক, অনেক মানে ফ্রেশ ছিল, একটা মাত্র হাড্ডি ছিল। মাংসগুলো যে কি ভালো ছিল মানে দেখতেই তো বুঝতে পারতেছেন, খুব মানে ফ্রেশ একটা মাংস ছিল আর কি। আর হচ্ছে খুব লাল টকটকা ছিল, আর মাংসের স্বাদটাও খুব ভালো ছিল। মানে যেহেতু ফ্রিজের মাংস না, এখন কাঁচা মাংস এনেই রান্না করা হয়েছে। তো আম্মু আর দেরি করেনি, হচ্ছে মাংসগুলো খুব সুন্দর মতো ধুয়ে নিয়ে এখন হচ্ছে এই যে মাটির চুলায় রান্না বসিয়ে দিল অনেক বড় কড়াইয়ে। তো আমরা আবার কোনো কিছু মানে বেটে দেই না, সব কিছু কেটে কুটে দিলে এটাই বেশি মানে স্বাদ লাগে আর কি। তো এই যে মাটির চুলায় আমার আম্মু হচ্ছে গরুর মাংসটা ফার্স্টে রান্না করে নিল। তো আম্মু হচ্ছে সব কিছু গুছিয়ে গেছে, একবার রান্না করতে বসছে। ফার্স্টে হচ্ছে গরুর মাংসটা রান্না করে নিচ্ছিল, তো আমি মানে পাশে বসে বসে দেখতেছিলাম। তো এই যে গরুর মাংসটা রান্না করা হয়ে গেছে। তো অনেকগুলো পদ করতে চাইছিল, তা আম্মুকে আমি বললাম এত কিছু রান্না করার দরকার নেই, যেহেতু আমার চাচি শাশুড়ি আর তারপরে আমার জা ওনারা খুলনা থেকে গ্রামে এসেছে, একভাবেই হচ্ছে মাংস খাওয়া হচ্ছে, এত কিছু আর ভালো লাগবে না, জাস্ট কয়েকটা পদ করেন তাহলে তৃপ্তি করে খাইতে পারবে। আর এখানে হচ্ছে ছিল মানে দেশি মুরগি যেটা হচ্ছে বলে কোয়াক নাকি, ওইটা কোয়াক মুরগ, ওইটা নিয়ে আসছিল আমার আব্বু। তো এখানে বড় বড় পিস করে কাটছে আর কি। তো এইটাও হচ্ছে মানে গরুর মাংস রান্না করার পরে এইটা রান্না করতেছিল। তো এইটাও আমার কাছে অনেক ভালো লাগে, মানে পোলট্রিতে এখন ওইভাবে খাইতে ইচ্ছা করে না, কিন্তু এর মাংসটা অনেক শক্ত থাকে, এই কারণে বেশি ভালো লাগে আর কি। আর এই পাশে হচ্ছে চুলায় গরুর দুধের সিমাই রান্না করে নিচ্ছিল। তো সিমাই তো লাগবেই, যেহেতু মেহমান আসলে গ্রামের বাড়িতে হোক যেখানে হোক সিমাই তো থাকবেই। তো এখানে ছিল হচ্ছে আমার আম্মুর হাঁসের ডিম। আর এই যে সব কিছু রান্না করা শেষ, এখানে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করা হয়েছে, এখানে সালাদ কাটা হয়েছে, এখানে হচ্ছে ডিম ভুনা করা হয়েছে, আর এখানে হচ্ছে লুডুস রান্না করা হয়েছে। তো সব কিছু হচ্ছে রান্না বাড়া করার পর আমি একটু হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম। সব কিছু রান্না বাড়া শেষ। আর আমার মানে চাচা শাশুড়িরাও আসছিল, অনেক কিছু নিয়ে আসছিল, আমার শ্বশুর শাশুড়িও আসছিল। তো দই মিষ্টি আরসি অনেক কিছু নিয়ে আসছিল, ওইগুলা হচ্ছে আমার ভিডিও করতে একদমই মনে ছিল না। আর এখানে হচ্ছে সবার জন্য জামা কাপড় কেনা হয়েছে, সব কিছু খুব ভালো হয়েছিল। তো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।